পাচক্য নামাজ কালাম পড়ে এর পরেও জাহান নামে যাবে যারা তারা হলো সতেরো শ্রেণীর লোক আমরা এক নজর আবারও বলে দিচ্ছি হারাম খাদ্য যে গ্রহণ করে এক দুই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে যে নাম্বার তিন প্রতিবেশীকে যে কষ্ট দেয় নাম্বার 4 মা বাবার অবাধ্য সন্তান মা বাবার কথা শুনে সে নাম্বার পাঁচ উগ্র মেজাজি তেড়া গোয়ার সবাইকে দমায় রাখে এই টাইপের লোক নাম্বার ছয় অধীনস্থদেরকে প্রজাদেরকে যে সমস্ত শাসকেরা যে সমস্ত রাজারা যে সমস্ত রাষ্ট্রপ্রধানেরা সরকার প্রধানেরা বা যে যে লেভেলে আছে সে তার প্রজাদেরকে ধোকা দেয় যে তারা নাম্বার সাত অন্যের সম্পদকে অন্যায়ভাবে আত্মসৎকারী ব্যক্তি নাম্বার আট উপকার করে কারণ ঘটা দেয় যে ব্যক্তি সে জান্নাতে যাবে না নাম্বার নয় চোগল খোর ব্যক্তি জান্নাতে যাবে না মানুষের পিছনে কথা লাগা লাগায় বেড়ায় একজনের কারোজনের কাছে নাম্বার 10। অন্যকে নিজের পিতা হিসাবে নিজের বাবাকে না বলে পরিচয় না দিয়ে অন্যকে নিজের বাবা হিসাবে পিতা হিসাবে পরিচয় দেয় যে ব্যক্তি সে নাম্বার এগারো গর্ব এবং অহংকার করে যে ব্যক্তি যার মনের অহংকার আছে সেই জান্নাতে প্রবেশ করবে না নাম্বার বারো রসুল্লাহাম কিছু ব্যক্তি ফলো করে না তার নির্দেশকে মান্য করে না সেই ব্যক্তি নাম্বার তেরো অকারণে তালাক কামনা করে তালাক চায় যে মহিলা সেই মহিলা নাম্বার চোদ্দ দুনিয়াবী উদ্দেশ্যে যারা এলেম শিখে হাদিস শিখে এলেম অর্জন করে আলেম হয় দুনিয়া বিয় উদ্দেশ্যে দুনিয়ার কোনো ধান দেয় আল্লাহকে খুশি করা যা অন্য কোনো ধান দেয় তারা নাম্বার পনেরো চুলে বা দাড়িতে কোনো জায়গায় কালো কল পিওর কালো কল ব্যবহার করে যারা তারা এবং নাম্বার ষোলো কোনো ভালো কাজ করে সেখানে মানুষকে দেখানো এটা ফলাও করা প্রচার করা এ উদ্দেশ্যে থাকে যাদের তারা নাম্বার সতেরো ওয়ারিশকে বঞ্চিত করে তার হক থেকে এরকম অভিভাবক এই শ্রেণীর লোকেরা মুসলমান হয়েও জান্নাতি হতে পারবে না